সন্ত্রাসীর গুলিতে নিহত বাংলাদেশি আমেরিকান পুলিশ অফিসার দিদারুল ইসলামের পরিবারকে সহানুভূতি জানিয়েছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল ও সিটি মেয়র এরিক অ্যাডামস। দিদারুলের জন্য আয়োজিত এক প্রার্থনা সভায় তার পরিবারকে সব ধরনের সহায়তার আশ্বাস দেন তারা। এদিকে বুধবার উগান্ডা থেকে নিউ ইয়র্কে ফিরে সরাসরি দিদারুলের বাসায় যান মেয়র পদপ্রার্থী জোরান মামদানি। এ সময় তিনি বলেন, দিদারুলের আত্মত্যাগ নিউ ইয়র্ককে নিরাপদ করার দাবিকেই বলিষ্ঠ করেছে।
সোমবার মিডটাউনের পার্ক এভিনিউতে এক সন্ত্রাসীর গুলিতে এনওয়াইপিডির বাংলাদেশি আমেরিকান অফিসার দিদারুল ইসলাম সহ চারজনের প্রাণহানির ঘটনায় সিটি জুড়ে শোকের আবহ বিরাজ করছে। সন্ধ্যায় ম্যানহাটনের ব্রান্ট পার্কে এক সর্বধর্মীয় প্রার্থনা সভার আয়োজন করেন মেয়র এরিক অ্যাডামস। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় এই সভা। কোরআন সহ অন্যান্য ধর্মগ্রন্থের বাণী তেলাওয়াত করে নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয় প্রার্থনা সভায়। সূচনা বক্তব্যে মেয়র অ্যাডামস বলেন, একমাত্র সন্তান দিদারুলকে হারানো বাবা মাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা তিনি খুঁজে পাচ্ছেন না। এই সময় উপস্থিত ছিলেন গভর্নর কেতি হুকুলও। তিনি বলেন, দিদারুলের সন্তান সম্ভবা স্ত্রীকে যখন তিনি জিজ্ঞেস করেছিলেন তাদের কিভাবে সহায়তা করতে পারেন, জবাবে স্ত্রী বলেছেন শুধুমাত্র প্রার্থনাই তাদের শক্তি যোগাবে। এদিকে বিয়ের অনুষ্ঠান করতে উগান্ডায় যাওয়া ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ী মেয়র প্রার্থী জোরান মামদানি বিমানবন্দরে নেমেই ছুটে যান পুলিশ অফিসার দিদারুলের বাসায়। দুপুরে নিহতদের স্মরণে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, দিদারুলের মা যখন তার সন্তানকে ঝুঁকিপূর্ণ পুলিশের চাকরি করতে বারণ করেছিলেন, তখন দিদারুল বলেছিলেন, একদিন তোমরা গর্ব করবে। আজ দিদারুলকে নিয়ে গর্ব করার দিন।
Work that is difficult. It is work that inspires questions like the one that was asked by Officer Islam's mother when he went from being a school safety agent to becoming a police officer. She asked, "Why do you want to take on a job that is so dangerous?" And he said to leave a legacy behind that his family would be proud of.
অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন বাপার সাবেক প্রেসিডেন্ট শামসুল হক বলেন, দিদারুলের মৃত্যুর ঘটনায় বাংলাদেশি পুলিশরা ভীত নন, আরও ঐক্যবদ্ধ হয়েছেন। এই সময় নিহত দিদারুলের পরিবারকে সহযোগিতা করার বিষয়ে আশ্বাস দেন সবাই। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।